শিক্ষক মণ্ডলী, 2024 সালের মূল্যায়ন বিষয়ক নৈপুণ্য অ্যাপসের ব্যবহারের গাইডলাইন এবং যেভাবে নৈপুণ্য অ্যাপস থেকে transcript download করা হবে তার উদ্দেশ্যে আজকের ভিডিওটি। তো নতুন শিক্ষাক্রম অনুসারে শিক্ষার্থীদের শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়ন, তথ্য সহজ ও সংরক্ষণ, স্বয়ংক্রিয়ভাবে রিপোর্ট কার্ড প্রস্তুত করার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে নৈপুণ্য অ্যাপস। শিক্ষার্থীদের মূল্যায়ন সংক্রান্ত সুস্পষ্ট সম্পূর্ণ স্পষ্টভাবে সম্পূর্ণ করার উদ্দেশ্যে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ নৈপুণ্য অ্যাপের ওয়েবসাইট ভার্সনে ব্যবস্থাপনামূলক কাজ সম্পূর্ণ করবেন এবং বিষয়ভিত্তিক শিক্ষকগণ মোবাইল অ্যাপের শিক্ষার্থীদের পারদর্শিতার নির্দেশক PI এবং আচরণিক নির্দেশক BI তথ্যগুলো সংরক্ষণ করবেন। শিক্ষার্থীদের মূল্যায়ন শেষ হলে পরবর্তী বিষয়ে transcript ও রিপোর্ট কার্ড স্বয়ংক্রিয়ভাবে তৈরি করা যাবে। প্রথম পর্যায় প্রতিষ্ঠান ব্যবস্থাপনা ও প্রতিষ্ঠান প্রদানের করণীয়। তথ্য প্রযুক্তি মূল্যায়ন বিষয়ক অ্যাপ নৈপুণ্য ব্যবহার করে ইন্টারনেট ব্রাউজারে গিয়ে master.naipunya.gov.bd লিখে ব্রাউজিং করতে হবে। তো ইতিমধ্যেই আমাদের প্রতিষ্ঠান প্রধানগণ, সম্মানিত প্রতিষ্ঠান প্রধানগণ, তারা তাদের ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে গেছেন এবং ওনারা যে মাস্টার নৈপুণ্য অ্যাপ ব্যবহার করতেছেন, ওনাদের এই তথ্যগুলো আর আমি বললাম না, কারণ বেশিরভাগ প্রধান শিক্ষক মণ্ডলী এগুলো শেষ করেছেন। এখানে একটা বিশেষ দ্রষ্টব্য নিয়ে লেখা আছে, কোনো প্রতিষ্ঠানের ইন নাম্বার বিহীন হলে সেটি সংশ্লিষ্ট শিক্ষা অফিসের সাথে যোগাযোগ করতে হবে এবং ইন নাম্বারবিহীন প্রতিষ্ঠানগুলো 7 ডিজিটের ইউজার আইডি পাবেন। তবে কোনো কোনো ইন নাম্বার নয়, তবে এটি কোনো ইন নাম্বার নয়, বরং এটি একটি সিস্টেম জেনারেট নাম্বার। আর যাদের ইন নাম্বার আছে যে সকল প্রতিষ্ঠানের, তারা পাবেন 6 ডিজিটের। প্রতিষ্ঠান প্রধানগণ লগ ইন করার পরে বলছে লগ ইন প্রক্রিয়া সম্পূর্ণ হলে প্রতিষ্ঠান প্রধানগণ 7 ব্যবস্থাপনা দেখতে পাবেন। ব্যবস্থাপনাগুলো ট্যাপের ড্রপডাউন থেকেও দেখতে পাবেন। এই ব্যবস্থাপনা কাজগুলো প্রতিষ্ঠান প্রধান আইডি থেকে সম্পূর্ণ করতে হবে। তো আমরা এখানে আর কথা বাড়াবো না এখানে, কারণ আমাদের এই সময়ে বেশিরভাগ প্রতিষ্ঠান কাজ করে ফেলছেন। একটি ইম্পর্টেন্ট কথা আছে যে শিক্ষক ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা অপশন থেকে আপনার প্রতিষ্ঠানের আওতাভুক্ত শিক্ষকের সিস্টেমে যুক্ত করুন। ডান পাশে তালিকায় পিডিএসধারী শিক্ষকদের তথ্য সিলেকশন করুন, হালনাগাদ করুন। যদি কোনো পিডিএসধারী শিক্ষকের নাম পিডিএস তালিকা না পাওয়া যায় তাহলে পিডিএস আইডি দিয়ে সার্চ করুন, সিলেকশন করুন, হালনাগাদ করুন। এছাড়াও শিক্ষক যুক্ত করুন। অপশন থেকে পিডিএস বিহীন শিক্ষক অথবা খণ্ডকালীন শিক্ষক অপশনে করেও প্রয়োজনীয় তথ্য শিক্ষক যুক্ত করা যাবে। এভাবে বিদ্যালয়ে কর্মরত সকল শিক্ষক নৈপুণ্য অ্যাপে যুক্ত করা যাবে। অর্থাৎ এখানে ক্লিয়ার করা আছে যে যদি কোনো স্কুলে গেস্ট বা খণ্ডকালীন শিক্ষক থাকেন তাহলেও তাকেও নৈপুণ্য অ্যাপসে যুক্ত করা যাবে। শিক্ষার্থী ব্যবস্থাপনা, তো এটা আছে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা নিচে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখা আছে, 4 ডিসেম্বর মধ্যে সকল শিক্ষার্থীদের তথ্য আপলোড সম্পূর্ণ করতে হবে, 4 ডিসেম্বরের মধ্যে। তারপর হচ্ছে শিক্ষক ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা থেকে যে সকল বিষয় শিক্ষক ড্রপডাউন থেকে নির্বাচন করুন, সকল শিক্ষক নির্বাচন করে তথ্য সংরক্ষণ করুন বাটনে ক্লিক করুন, এ বিস্তারিত এডিট করতে পারবে। আরেকটি কথা হচ্ছে এখনও কিছু কিছু প্রতিষ্ঠানের কিছু শিক্ষকের বিষয় নিয়ে সমস্যা হচ্ছে। আমার মনে হচ্ছে এই ভিডিওটি দেখার পরে ব্রাউজিং সংক্রান্ত তথ্য আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনাদের বিষয় সংক্রান্ত যে অনেকের মধ্যে যে বিষয় পাওয়া যায়নি, বিষয় দেওয়া যায়নি, এই ধরনের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। দ্বিতীয় পর্যায়ে হচ্ছে শিক্ষণকালীন ও আচরণিক তথ্য ইনপুটে বিষয় শিক্ষকের করণীয়। এখানে বলছে প্রথম পর্যায়ে প্রতিষ্ঠান প্রদান করেন নৈপুণ্য অ্যাপস যুক্ত করার সময় শিক্ষকের একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার যুক্ত করে থাকবেন। প্রতিটি শিক্ষক নৈপুণ্য সিস্টেম সরবরাহ উক্ত মোবাইল নাম্বারে user ID, PIN number ব্যবহার করে শিক্ষক নৈপুণ্য অ্যাপস মোবাইল ভার্সনে প্রবেশ করে দ্বিতীয় পর্যায়ে কাজ সম্পূর্ণ করবেন। তো এখানে বিস্তারিত আছে, সেটা হচ্ছে কীভাবে অ্যাপটি ডাউনলোড করবেন, অ্যাপসে লগ ইন করবেন এবং বিষয় সিলেকশান বলছে। বিষয় সিলেকশানের যে বিষয়টা, লগ ইন সম্পূর্ণ হলে শিক্ষকগণ তার ইউজার আইডি প্রোফাইল দেখতে পাবেন। ইউজার আইডি প্রোফাইল থেকে শিক্ষকগণ তাদের নির্ধারিত বিষয়গুলো দেখতে পাবেন। তিনি যে বিষয়ে মূল্যায়ন করতে চান সে বিষয়টি সিলেকশন করবেন এবং বিষয়ভিত্তিক পারদর্শিতা মূল্যায়ন ও আচরিক মূল্যায়ন অপশন দেখা যাবে। পারদর্শিতা শিক্ষণকালীন মূল্যায়ন, ষান্মাসিক মূল্যায়ন, বার্ষিক সামষ্টিক অপশন দেখতে পাবেন। শিক্ষণকালীন মূল্যায়ন থেকে যে শিক্ষণ অভিজ্ঞতা করতে চান সেটি সিলেকশন করুন। সিলেকশন করার পর সংশ্লিষ্ট অভিজ্ঞতা বা শিক্ষা পারদর্শিতা দেখতে পাবেন। এখান থেকে নির্দিষ্ট সিলেকশন করে নিন এবং শিক্ষার্থীর পারদর্শী মাত্রা মূল্যায়ন সংরক্ষণ করুন। আরেকটি তথ্য হচ্ছে অনেক শিক্ষক তারা আপনারা যারা আচরণিক মূল্যায়ন নিয়ে সন্দিহান আছেন যে আসলে আচরণিক মূল্যায়ন আমরা কখন করব। অনেক শিক্ষক যখন শিক্ষণকালীন মূল্যায়নের সময় কি আচরণিক মূল্যায়ন করব নাকি ষান্মাসিকের সময় আচরণিক করব সেটি নিয়ে সন্দিহান আছেন। তো আমি সে বিষয়টি, যেহেতু আচরণিক মূল্যায়ন এখানে চলে আসছে, সে বিষয়টি একটু ক্লিয়ার করছি। সেটা হচ্ছে আচরণিক মূল্যায়ন হবে ষান্মাসিক এবং বার্ষিক পরীক্ষা বা মূল্যায়নের পর, এটি শিক্ষণকালীনের সময় হবে না, এটি হবে ষান্মাসিক এবং সামষ্টিক মূল্যায়নের পর। তো আচরণিক মূল্যায়নটি কীভাবে বলছে, পারদর্শিতা সূচক, পারদর্শিতার মূল্যায়ন শেষে আচরণিক মূল্যায়ন সিলেকশন করুন। মানে পিআই হয়ে গেলে অর্থাৎ শিক্ষণকালীন হয়ে যাবে, তারপর হচ্ছে ষান্মাসিক হয়ে যাবে, তারপরে যায় আপনি হচ্ছে BI দিবেন, অর্থাৎ আচরণিক মূল্যায়ন সিলেকশন করবেন। এরপর শিক্ষার্থীদের মূল্যায়ন করুন, রেকর্ড কার্ড সংগ্রহ করুন। এভাবেই সকল মূল্যায়নের তথ্য দিতে হবে। উপরোক্ত কাজ সম্পূর্ণ হলে নৈপুণ্য অ্যাপসের দ্বিতীয় পর্যায়ে কাজ সম্পূর্ণ করতে পারবেন। এক্ষেত্রে তৃতীয় পর্যায়ে যে কাজটি, যে মূল ট্রান্সক্রিপ্ট রিপোর্ট করে যদি সকল তথ্য আপনি সুন্দরভাবে দেন, হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, ষান্মাসিক মূল্যায়ন, বলছে সকল শিক্ষার্থী শিক্ষণকালীন ও আচরণিক মূল্যায়ন তথ্য ইনপুট করা শেষ হলে প্রতিষ্ঠান প্রধানগণ ওনার ব্যক্তিগত অর্থাৎ নিজস্ব আইডি থেকে শিক্ষার্থীর বিষয়ভিত্তিক ও আচরণ ট্রান্সক্রিপ্ট রিপোর্ট কার্ড তৈরি করতে পারবেন। তার মানে আমরা এতে ক্লিয়ার হলাম যে এই ট্রান্সক্রিপ্টটি প্রধান শিক্ষক তৈরি করবেন, বিষয় শিক্ষক নয়। একজন শিক্ষার্থী প্রত্যেক বিষয়ের জন্য একটি এবং টোটাল 10 বিষয়ের জন্য একটি BI transcript পাবেন। মোট একজন শিক্ষার্থী 11টি ট্রান্সক্রিপ্ট নিয়ম অনুসারে পাবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি চেষ্টা করেছি যে সমসাময়িক বিষয়ের তথ্যগুলো আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন।